Hello dear students, welcome to our S R C C study channel. তো দেখো, এই সেশনটিতে আজকে আমরা আলোচনা করব রেলওয়ে Ntpc অর্থাৎ নন টেকনিক্যাল যে পপুলার ক্যাটাগরি, অর্থাৎ এগুলো টেকনিক্যাল ছাড়াই এক্সামে বসা যায়, সেখানে উচ্চ মাধ্যমিক যোগ্যতায় এবং গ্র্যাজুয়েট, তোমরা যদি ব্যাচেলার ডিগ্রি গ্র্যাজুয়েট অর্থাৎ বিএ পাস করে থাকো তো সেখানে এইখানে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারো। সেটা সবাই কম বেশি তোমরা সকলেই জানো, সেটা নিয়ে আলোচনার বিষয় নয় যদিও। তো এই সেশনে দু হাজার পঁচিশ ঠিক একইভাবে তোমরা জানো দু হাজার চব্বিশেও ফর্ম ফিল আপ হয়েছিল, এক্সাম শেষ হয়ে গেছে, গ্র্যাজুয়েট হোক আন্ডার গ্র্যাজুয়েট হোক, আর আমাদের গ্র্যাজুয়েট লেভেলের কিন্তু রেজাল্টও দিয়ে দিয়েছে। আমাদের গ্র্যাজুয়েট লেভেলের যে সিবিটি টু তাও কিন্তু হয়ে গেল, আমাদের এবার আন্ডার গ্র্যাজুয়েটের রেজাল্ট আসা বাকি আছে। তো দু হাজার পঁচিশের নোটিফিকেশান চলে এসছে, সেটা কীরকম নোটিশ? শর্ট নোটিশ। কিছুদিন পরেই আমাদের অফিসিয়াল নোটিফিকেশান একদম চলে আসবে। কত তারিখ থেকে ফর্ম ফিল আপ, গ্র্যাজুয়েট লেভেলে কতগুলো পোস্ট আছে, কত এজ রয়েছে, কোন কোন পোস্টের জন্য আমরা গ্র্যাজুয়েট লেভেলে আবেদন করতে পারবো, কোন কোন পোস্টের জন্য আমরা আন্ডার গ্র্যাজুয়েট যোগ্যতা আমাদের লাগবে, এইচএস পাস ভ্যাকেন্সি কত আছে, এজ কী আছে, কোন কোন লেভেল রয়েছে, কোন কোন পোস্টগুলো রয়েছে, এভরিথিং কিন্তু এই সেশনে আলোচনা করব। তো সবাই ধৈর্য ধরে প্রথম থেকে দেখো। প্রথম কথা, গ্র্যাজুয়েট লেভেলের যে আমাদের ফর্ম ফিল আপ হবে, যারা বিএ পাস অর্থাৎ যারা গ্র্যাজুয়েট যে কোনো শাখায় পাস হোক অনার্স হোক যে কোনো শাখায় করে রেখেছো, যারা Ntpc গ্র্যাজুয়েট লেভেল দিতে চাও, শোনো সবাই ভালো করে, একুশ দশ দু হাজার পঁচিশ একুশ তারিখ থেকে ফর্ম ফিল আপ শুরু হবে। আর একুশ তারিখ হলো ফর্ম ফিল আপ স্টার্ট, কুড়ি যে আমাদের রয়েছে কুড়ি তারিখ, তো সেই কুড়ি তারিখ থেকে কিন্তু আমাদের অলরেডি শেষ হয়ে যাবে এই গ্র্যাজুয়েট লেভেলের ফর্ম ফিল আপ। আচ্ছা, আন্ডার গ্র্যাজুয়েটটা কবে? আঠাশ দশ দু হাজার পঁচিশ, ঠিক ওই দু সাত দিনের মধ্যেই আমাদের কিন্তু আন্ডার গ্র্যাজুয়েট এইচএস পাস যোগ্যতাটা শুরু হবে। আর সাতাশ এগারো দু হাজার পঁচিশ কিন্তু লাস্ট ডেট। এই দুটো জিনিস মাথায় রেখো, ডেটগুলো ঠিক আছে, এদিক ওদিক না ঘোরাঘুরি করে জাস্ট বলে দিচ্ছি, ডেটগুলো মাথায় রেখো। ফর্ম ফিল আপ স্টার্ট হয়ে গেলে কিছুদিন পর অর্থাৎ শুরু হওয়ার এক সপ্তাহের মধ্যে তোমরা কিন্তু করে ফেলবে, পরে করলে সার্ভার জ্যাম বিভিন্ন রকম ইস্যু হয়, টেকনিক্যাল ইস্যু, তো শুরু হওয়ার দশ দিনের মধ্যে পারলে খুবই ভালো হয়। তো চলো সেটা নিজের মতন করে নিজের যেটা পছন্দ হয় সেইভাবে তোমরা ফর্ম ফিল আপটা করবে, ধীরে ধীরে করবে। আচ্ছা, নেক্সট গ্র্যাজুয়েট লেভেলে আমরা দেখব ভ্যাকেন্সি কত আছে। গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকেন্সি হচ্ছে পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো আছে গ্র্যাজুয়েট লেভেলের ভ্যাকেন্সি, অর্থাৎ যেখানে আমরা ওই যে ফর্ম ফিল আপ আমাদের শুরু হচ্ছে গ্র্যাজুয়েট লেভেল। আচ্ছা, এজ আঠেরো থেকে তেত্রিশ, এইটা দু হাজার চব্বিশের যে ভ্যাকেন্সি ছিল আঠেরো থেকে ছত্রিশ বছর ছিল। এবার কারণটা কি তোমরা সকলেই জানো যে দু হাজার উনিশের পর দু হাজার চব্বিশে রেলওয়ের এক্সাম কিন্তু হয়েছিল, মাঝে আর হয়নি। তো অতএব কি হয়েছে, ওই করোনার যে পিরিয়ডটা ছিল না, কুড়ি একুশ বাইশ টাইমটা, কুড়ি একুশের টাইমটা দু হাজার কুড়ি একুশ, তো সেই জন্যে কিছু রিল্যাক্সেশন ছিল এজের ক্ষেত্রে, তো সেখানে ওর জন্য দিয়েছিল তিন বছরের ছাড়। কিন্তু এখানে আর ভাই ওই ছাড়টা হবে না। তো যাদের তেত্রিশের পরে এজ হয়ে গেছে কিছু করার নেই, দুঃখিত, তো এটা তোমরা পারবে না। আর তেত্রিশের মধ্যে যাদের যেমন আছে, এটা কিন্তু জেনারেল অনুসারে বলছি, এবার যাদের যেমন এসসি এসটি ওবিসি থাকে তিন পাঁচ বছরের ছাড়, সেটা তার সঙ্গে ইনক্লুড নিজের মতন করে নেবে, কারণ এজ রিল্যাক্সেশন তো পাওয়াই যায় যাদের কাস্ট থাকে। আর জেনারেল আঠারো থেকে তেত্রিশ। আচ্ছা লেভেল, তোমরা যদি গ্র্যাজুয়েট লেভেলের Ntpc র কথা বলো তাহলে সেখানে লেভেল ফোরে যাওয়া যায়, লেভেল ফাইভে যাওয়া যায়, আর লেভেল সিক্সের জব পাওয়া যায়, লেভেল ফোর ফাইভ সিক্স। যেমন এক্সাম্পল আকারে আমি যদি বলি, স্টেশন মাস্টার নাম শুনেছ, গুডস ট্রেন ম্যানেজার নাম শুনেছ, ট্রাফিক অ্যাসিস্ট্যান্ট নাম শুনেছ, সিনিয়র ক্লার্ক কাম টাইপিস্ট এগুলোর নাম শুনেছ। আমি এক্সাম্পল আকারে রেখেছি, আমি কোনটা ফোর কোনটা ফাইভ কোনটা সিক্স বলছি না এখন, কারণ ভিডিও লেন্দি হয়ে যাবে। এখানে জাস্ট সেশনটাই আমাদের যে আলোচনা করা কি আমাদের এই আলোচনা ছিল যে কত ভ্যাকেন্সি আছে, ইনফরমেশন জাস্ট, আর কিছু না। আচ্ছা এইবারে আমরা আন্ডার গ্র্যাজুয়েটটা দেখব। আন্ডার গ্র্যাজুয়েটের ক্ষেত্রে কি না ভ্যাকেন্সি তিন হাজার পঞ্চাশটা রয়েছে, এজ আঠারো থেকে তিরিশ বছর রয়েছে। লেভেল তুমি যদি ওখানে যেমন ফোর ফাইভ সিক্স, আর এইখানে লেভেল টু, এইখানে লেভেল থ্রি। এবার দেখো তাহলে ওয়ান টু থ্রি, এবার ফোর ফাইভ সিক্স, দেখ ওয়ানটা কোথায়, ওই যে গ্রুপ ডি আমরা দিই না, রেলওয়ে গ্রুপ ডি, তো রেলওয়ে গ্রুপ ডিটা হচ্ছে level one, level two three তুমি এইচএস পাস যোগ্যতায় যেতে পারো, যেমন ট্রেন ম্যানেজারে যেতে পারবে, জুনিয়র ক্লার্কে যেতে পারবে, অ্যাকাউন্ট ক্লার্কে যেতে পারবে, টিকিট ক্লার্কে যেতে পারবে। টিকিট ক্লার্ক বলতে যেটা আমরা বলি সিসিটিসি, যেটা আমরা বলি না টিকিট ক্লার্ক, টিটি টাইপ যেটা আমরা বলি, তো সেটাই হচ্ছে আমাদের টিকিট ক্লার্ক। তো এই হচ্ছে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট ভ্যাকেন্সি, এই হচ্ছে আমাদের গ্র্যাজুয়েট ভ্যাকেন্সি। গ্র্যাজুয়েট লেভেলে এই যে এই পোস্টগুলো station master, good train manager, traffic assistant, senior clerk. আর তুমি যদি বলো যে আন্ডার গ্র্যাজুয়েট, তোমার train clerk, junior clerk, account clerk, ticket clerk, এগুলো সবই তোমার রয়েছে আন্ডার গ্র্যাজুয়েট। এইবারে তোমাদের অনেকেরই বিভিন্ন জায়গায় প্রশ্ন থাকে, আমি অনেকেই দেখেছি যে স্যার যে ফিফটি পার্সেন্ট কি এইচএস এর নাম্বার লাগবে, ফিফটি পার্সেন্ট কি এইচএস এর, ভালো করে শুনবে, ভালো করে শুনবে যে ফিফটি পার্সেন্ট কি নাম্বার লাগবে, অবশ্যই লাগবে। কাদের জন্য ভালো করে শুনবে, অবশ্যই লাগবে। ফিফটি পার্সেন্ট এইচএস এ কাদের লাগবে বলেছি, ধরো কেউ আন্ডার গ্র্যাজুয়েট লেভেলের পোস্টের জন্য আবেদন করছে, ধরো এইচএস যোগ্যতাই ধরো যেটা আছে আমাদের আন্ডার গ্র্যাজুয়েট লেভেলে, তো বেশিরভাগ ক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্ট তো কলেজ পাস থাকে, মানে তারা গ্র্যাজুয়েটই হয়ে থাকে। তো কারো যদি হায়েস্ট কোয়ালিফিকেশান হায়েস্ট কোয়ালিফিকেশান যদি ওই এইচএসে রয়েছে, মানে ধরো এইচএসের পর আর সেই ব্যক্তি যে ফর্ম ফিল আপ করছে, যে ক্যান্ডিডেট, যে স্টুডেন্টটা, তার হয়তো ওই এইচএসের পরে আর সে পড়াশুনো করেনি, ওই এইচএস পর্যন্তই পড়েছে। তো তাদের ক্ষেত্রে এই এইচএস পাশে বা এইচএস যে পাস করছে, এইচএস পাস পর্যন্তই তার হায়েস্ট কোয়ালিফিকেশান, তো তার জন্য ফিফটি পার্সেন্ট দরকার। যারা শুধুমাত্র এইচএস এইচএস পাস, এইচএস পর্যন্তই সে পড়াশুনো করেছে, সে যদি এই ফর্ম ফিল আপ করে আন্ডার গ্র্যাজুয়েট পর্যন্ত, কারণ ও তো আর গ্র্যাজুয়েট লেভেল পাচ্ছে না, তো তার ক্ষেত্রে পঞ্চাশ পার্সেন্ট দরকার। আর যাদের এই আন্ডার গ্র্যাজুয়েট লেভেলটা ভরবে প্লাস গ্র্যাজুয়েটটাও ভরবে ধরো, বা না ভরলেও ধরো সে গ্র্যাজুয়েটও হয়েছে প্লাস গ্র্যাজুয়েট হওয়া মানে সে মাধ্যমিকও দিয়েছে, এইচএসও দিয়েছে, কোনো ব্যাপার না। তো ধরো যে গ্র্যাজুয়েট হায়েস্ট কোয়ালিফিকেশান আছে, কারণ সব এক্সামগুলো গ্র্যাজুয়েট পাশে দেওয়া যায়, আমি আর বারবার বলছি না কোন কোন এক্সাম। তো ধরো কোনো ব্যক্তি গ্র্যাজুয়েশন করে রেখেছে, তো গ্র্যাজুয়েশন পাশে সে কি হায়েস্ট কোয়ালিফিকেশান তার গ্র্যাজুয়েশন। এবার সে বলছে আমি এই আন্ডার গ্র্যাজুয়েটও দেবো আর এই গ্র্যাজুয়েট তো দিতে পারবে, এই দুটোই পারবে, কিন্তু আমি আন্ডার গ্র্যাজুয়েটের কথা বলছি। যদি বলে যে গ্র্যাজুয়েট আছে হায়েস্ট কোয়ালিফিকেশান, সে যদি এই graduate level under graduate level ভরে আর কি, আন্ডার গ্র্যাজুয়েট লেভেল, তার কি এইচএস লাগবে ফিফটি পার্সেন্ট? নো। যারা ধরো হায়েস্ট কোয়ালিফিকেশান শুধু এইচএস নয়, এইচএসের পরেও হায়েস্ট কোয়ালিফিকেশান, হায়েস্ট মানে একদম হায়েস্ট গ্র্যাজুয়েশন করা আছে তার, তাহলে এই ফিফটি পার্সেন্ট ম্যাটার করবে না। আর যারা মনে করছে যে আমার ওই এইচএসআই আমার লাস্ট কোয়ালিফিকেশান, মানে সে আর এইচএসের পর আর পড়েনি, তো তার ক্ষেত্রে মনে রাখবে ফিফটি পার্সেন্টটা আবশ্যক। ওই উচ্চ মাধ্যমিক যে লেভেলগুলো রয়েছে, যেমন train clerk, junior clerk, account clerk, ticket clerk, এই এক্সামগুলো অর্থাৎ আন্ডার গ্র্যাজুয়েট Ntpc র জন্য এই ফিফটি পার্সেন্টটা জরুরি, যদি সে তার আর পড়াশুনো করা হয়নি এইচএসের পর। আর যদি মনে হচ্ছে আমি গ্র্যাজুয়েট তো করেছি, বেশিরভাগ এটা অ্যাপ্লিকেবল বলতে কি, এটা তো আর ধরো যারা অবশ্যই এখন প্রত্যেকেই যারা এক্সাম দেবে না সবাই গ্র্যাজুয়েট। এবার আমি একটা ইনফরমেশান দিয়ে দিলাম, যারা ধরো উচ্চ মাধ্যমিক পর্যন্তই পড়েছে তারা কি কি এক্সাম দিতে পারবে, দিতে পারবে কি, এক হচ্ছে লেভেল ওয়ান মানে গ্রুপ ডির জন্য, আর যদি ফিফটি পার্সেন্ট এইচএসে আছে তাহলে তুমি এই আন্ডার গ্র্যাজুয়েট এইচএসটা দিতে পারবে, এইচএস পাসে যে এক্সামটা হয় আন্ডার গ্র্যাজুয়েট। আর ধরো তুমি গ্র্যাজুয়েট আছে তাহলে তো গ্র্যাজুয়েট পাচ্ছই, আর ওই যে ফিফটি পার্সেন্ট লাগছে বলছি না, ওটা তোমার ক্ষেত্রে আর অ্যাপ্লিকেবল হচ্ছে না, মানে ফিফটি পার্সেন্ট তোমার আর দরকার নেই তুমি যদি গ্র্যাজুয়েশন করেছো। আর তোমার যদি এইচএস পর্যন্তই পড়া আছে তোমাকে কিন্তু ফিফটি পার্সেন্ট নিয়ে পাস করতে হবে এইচএসে, তবেই তুমি এই উচ্চ মাধ্যমিক যোগ্যতার যে পোস্টগুলো রয়েছে এখানে তুমি অ্যাপ্লিকেবল। ঠিক আছে, বোঝা গেছে? এই পর্যন্ত এই সেশনটি ছিল, আশা করি ভালো লেগেছে। তো যদি এই জিনিসগুলো না জানা থাকে বা এই নোটিশ অনুসারে আমাদের আমাদের শর্ট নোটিশ অনুসারে যা ছিল সব বলে দিলাম। যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই ভালো যদি লাগে শেয়ার, আর ভালো যদি লাগে লাইক করবে। তো চলো এই সেশনটি এই পর্যন্তই।